Hello everyone, welcome to our new blog. আশা করছি তোমরা সকলেই অনেক ভালো আছো এবং আমরাও অনেক অনেক ভালো আছি। সো আগের দিনের ভিডিওতে তোমরা দেখেছো আমি বাজারে গেছিলাম, আর বাজারে যাওয়ার আগে আমি এখানে ঢুকেছিলাম, মানে তোমার দাদাভাইয়ের সঙ্গে এসেছিলাম। এবার অত সকাল সকাল তো আর বাজারের দোকানগুলি খুলবে না, তাই জন্য এখানে ঢুকেছিলাম। আর এখানে যে মিস্ত্রি কাকুরা কাজ করছে। তারপর আমি দুপুরের দিকে গেছিলাম বাজারে, এসে বিকেলবেলা করে আবার ব্লাউজ বানিয়েছি, আর তারপরে আবার এই যে সবার জন্য একটু চা করে নিলাম। সো এই ভিডিও ক্লিপগুলো আগের দিনেরই, কিন্তু তোমাদের সঙ্গে একদমই শেয়ার করতে পারিনি, মানে ভিডিও এডিট করার সময় আমার মাথা থেকে বেরিয়ে গেছে, এগুলো অ্যাড করা হয়নি। তাই ভাবলাম ভিডিও ক্লিপগুলো যেহেতু নেওয়া হয়েছে তাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো এই যে এখানে ঠাম্মাকে দিয়ে দিলাম, আর এখন আমি বাবা মা সবাই একটু চা খেয়ে নেব।
প্রত্যেকবার এখানে এসে যে কথাগুলো তোমাদেরকে বলি, এবারও সেই কথার কিন্তু অন্যথা হবে না। তার কারণ প্রত্যেকবার আমি এখানে আসলে মেশিনের কাজ করি, তো সেটা এবারও হবে, কারণ কোনোদিনই তার বিকল্প হয়নি আর হবেও না। তো এই অর্ডারগুলো আমার ও বাড়িতেই এসেছিলো, কিন্তু আজকের মধ্যেই আমাকে দিতে হবে, তো সেই জন্য আমাকে আজকেই করতে হয়েছে আর কি। এদিকে বাজারেও যাওয়ার ছিল, তো বাজারেও গেছিলাম, আবার এই ব্লাউজগুলো রেডি করেছি। তো চলো ব্লাউজগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। এখন বেজে গেছে পাঁচটা, আর সাড়ে পাঁচটার সময় আমি নিতে আসতে বলেছি, তো তোমাদেরকে শেয়ার করবো বলেই আধা ঘন্টা আর কি লেট করে আসতে বললাম, একটু আগে আমাকে ফোন করেছিল। তো যাই হোক চলো বেশি কথা বলছি না, আগে দেখিয়ে দিই। এই হচ্ছে মালবেরি সিল্ক শাড়ি, যেটা খুব উঠেছে এবার, আমার নিজেরও অনেকগুলো আছে। আর এই যে এই শাড়িটা, আর এই শাড়ির সঙ্গে ব্লাউজটা হচ্ছে এই দেখো, ব্লাউজের ডিজাইনটা কিন্তু অন্যরকম, একদম খুব সুন্দর একটা ডিজাইন। এই যে যে পফ হাতাগুলো হয় না ব্লাউজের, এটা হচ্ছে পফ হাতা ডিজাইন। দেখো এগুলো না পরলে ভালো বোঝা যাবে না, এগুলো পরলে সুন্দর সেট হবে হাতটা, এরকম কুচিয়ে থাকবে। দাঁড়াও একটু হাতটা দেখাই, তোমরা হয়তো অনেকেরই পরে থাকতে দেখবে, আমিও নিজেও একটা বানিয়েছিলাম এরকম সেম ডিজাইন। তো এই দেখো এই হচ্ছে, এবার আমার হাতে তো অনেকটা লুজ হচ্ছে, কিন্তু যার ব্লাউজ তার হাতে ঠিকই হবে। তো এই ব্লাউজটা বানিয়েছি, এটা হচ্ছে এই যে মালবেরি সিল্কের ব্লাউজ। এই দেখো ফ্রন্টটা হচ্ছে এরকম, এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইন, আর ব্যাক সাইডটা হচ্ছে একদম রাউন্ডের মধ্যে, ব্যাক সাইডে হুক আছে, আর এই হচ্ছে লটকনটা। তো কেমন হয়েছে এই ব্লাউজটা অবশ্যই তোমরা কমেন্টে জানাতে ভুলো না। তো এটা হচ্ছে এই শাড়ির ব্লাউজ, এই দেখো, দাঁড়াও ভালো করে একটু দেখাই দুটো একসঙ্গে। এই দেখো, তো এই ব্লাউজটা আমার তো ভীষণই পছন্দ হয়েছে। মা আমাকে বলছে তুই একটা নিজের জন্য বানিয়ে নিস, সবসময় শুধু অর্ডারের জিনিসগুলো এত সুন্দর ডিজাইন করে বানাস, আর তোর ব্লাউজগুলো সবসময় প্লেন বানাতে হয়। তো ভাবছি দেখি নিজের জন্য একটা বানাবো। আর এই হচ্ছে আরেকটা শাড়ি, এই শাড়ি আঁচলাটা সেলাই করে দিয়েছি। আর এই শাড়ির ব্লাউজটাও খুব সুন্দর একটা ডিজাইন, যেটা বানানোর পরে খুবই ভালো লাগছে দেখতে। এই যে গলার দিকটা এরকম পম পম দেওয়া হয়েছে। তো এই ব্লাউজটা ভালো করে একটু দেখিয়ে দিই।
এটা হচ্ছে এই যে ফ্রন্টের দিকটা একদম রাউন্ডের মধ্যে, আর এই সামনেটা এরকম পমপম দেওয়া আছে। এই দেখো একদম রাউন্ড শেপের মধ্যে এরকম পমপম লাগানো আছে। আর এই যে হাতার দিকটাও সেম পমপম লাগানো আছে। তো এই হচ্ছে হাতাটা, দুটো হাতাই সেম। আর এই যে ফ্রন্টটা এরকম, আর ব্যাক সাইডটা হচ্ছে এই যে একদম রাউন্ড শেপের মধ্যে, বাট ফিতেটা একটু অন্য স্টাইলে, এই দুটোর মধ্যে দিয়ে এখানে বাঁধতে হবে ফিতেটা। আর এই যে লটকনটা এরকম দিয়েছি। তো কেমন লাগছে ব্লাউজটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও। এটাও ব্যাক সাইডে হোক। আর এই ব্লাউজের এই যে পমপমগুলো দেওয়ার জন্য কিন্তু অনেক সুন্দর লাগছে ব্লাউজটা, আমার তো ভীষণই ভালো লাগছে। আর এই হচ্ছে শাড়িটা, শাড়িটাও খুব সুন্দর। আর দেখো শাড়ির সঙ্গে ব্লাউজটা একবারে দেখাচ্ছি। তো চলো এই ব্লাউজ দুটোই তোমাদেরকে দেখানো ছিল। এক্ষুনি জাস্ট নিতে আসবে, পাঁচটা দশ পনেরো বেজেই গেল, তো সাড়ে পাঁচটার দিকে আসতে বলেছি, ওই জন্য ভাবলাম ঝটপট তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তারপর দেখি আবার একটু পরে আসছি, এগুলো সব ভাঁজ টাজ করে দিয়ে নিই, চলে আসবে এক্ষুনি। আর দেন দেখি মা রাত্রে কি রান্না বান্না করে, চলে যাবো বাড়িতে। তোমার দাদাভাই কাজের থেকে ফিরবে, তারপরে বাড়িতে চলে যাবো। চলো।
সন্ধ্যেবেলায় রান্নাঘরে আবারও চলে আসলাম। মা এখন রান্নাবান্না করবে, বাবা চিকেন নিয়ে এসেছে, তো সেটা ধুয়ে মা মিটকেসের মধ্যে রেখেছে। আর এখানে একটা দাদা এসেছিলো, সেই দাদা এই যে মিষ্টি নিয়ে এসেছিলো দু রকমের, একটা হচ্ছে গুড়ের মিষ্টি আর একটা এমনি রসগোল্লা। তো এই মিষ্টিগুলো সব এখন গামলায় ঢেলে মা সবাইকে দিয়ে আসবে, মানে সব কাকাদের ঘরে ঘরে আর কি দিয়ে আসবে। তাই এখানে প্যাকেট থেকে সব বের করা হচ্ছিলো। আর একটু পরে চিকেন রান্না হবে, তারপর খাওয়া দাওয়া করে আমরা বেরিয়েও যাবো। আর চিকেন রান্না তো মানে হয়নি এখনও পর্যন্ত, কিন্তু বাবা খেতে বসছে, বাবা তো চিকেনটা খায় না। তো সকালবেলা এইসব রান্নাবান্না হয়েছিল, সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। ওই একটু আগে তোমরা দেখলে যে পেঁয়াজি ভাজা, সেটা এখনই করেছে। আর একটা ছিল ঘ্যাট, আর হচ্ছে আলুর দম, আর এখানে রয়েছে একটু ডাল, ডাঁটা দিয়ে মুসুরির ডাল। তো পরে চিকেনটা রান্না হয়েছিল। চলে আসলাম পরদিন সকালে। প্রত্যেক দিনকার মতো ঘুম থেকে উঠে ঝটপট করে রান্নাটা কমপ্লিট করে নিলাম। আর আজকে রান্না করেছি এই যে মাছের ঝোল। এখানে বিভিন্ন রকমের মাছ আছে জানো তো, মাছের ডিম আছে, একটা চিংড়ি মাছ আছে, আবার তেলাপিয়া মাছ আছে। আর আমরা ওই তেলাপিয়া মাছটা খাবো না, তাই মাছের ডিম আর চিংড়ি মাছ দিয়ে আমি আর তোমার দাদাভাই খেয়ে নেবো। আর হচ্ছে লাউ ভাজা, তো এই দিয়ে ওকে এখন খেতে দিয়ে দিচ্ছি। আর এই যে আমিও খাওয়া দাওয়াটা করে নেবো। এটা হচ্ছে বুধবার ছুটির দিনে আর কি ভিডিওটা করছি, ওই জন্য আজকে আর ওই কাজে যাওয়ার কোনো ব্যাপার নেই। তো যাই হোক, চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই।
ঠিক আছে।
কুল খাচ্ছি, হেভি মিষ্টি। এবছর এই প্রথম কুল খাচ্ছি। সরস্বতী পুজো পার হয়ে গেছে কবে, আগে ভাবতাম সরস্বতী পুজোর আগে কুল খাওয়া যাবে না, খেতাম না, আর এখন পাই না তাই খাই না। আজকে এই যে বাবা গেছিলো হাটে, হাটের থেকে কুল দিয়ে এসছে, দিয়ে গেল আমাকে, তাই এখন বসে বসে খাচ্ছি।
মিষ্টি, হেভি মিষ্টি। তুমি কি করছো?
আমি কুল ফেলছি।
কেন বলছো? যাতে পয়সা দাও না, যেখানে সেখানে ফেলবা। আজকে যাওয়ার হচ্ছে বাজারে, সকাল থেকে এতক্ষণ ল্যাব খেয়ে খেয়ে সব নষ্ট করে দিলাম, মাথাটা গরম হয়ে যাচ্ছে।
তা আমার একটা দিন ছুটি, আমি ওই দিন রেস্ট নেবো না?
আর এখন ওর দিকে তাকালে আমার চোখ দিয়ে জল পড়ছে, কেন আমি জানি না। কষ্ট না, হাসছি আর চোখ দিয়ে জল পড়ছে।
কই দেখি, দেখাও।
এখন পড়ছে না, একটু আগে পড়লো, যে চোখটা এখনো ভেজে ভেজে আছে।
ভেজা ভেজা আছে, কেদা কেদা লাগছে।
খুব রাগ হচ্ছে।
হুম,
ইয়ার্কি একটা লিমিট থাকে। আবার সে পরে বুধবার, বুধবার পর্যন্ত আবার ওয়েট করতে হবে।
তো ওয়েট না করলে হবে?
তারপরে তো বিয়ে চলেই আসলো।
বিয়ের মধ্যে হবে?
হ্যাঁ, বিয়ের মধ্যে হলে কি করা হবে? বাজার ঘাট করতে হবে, সেগুলো রেডি করতে হবে না?
বাবা,
তোমার তো মানে কিছু কিনে দেওয়ার ইচ্ছা নেই?
সবই দেবো কিনে।
সেটা পরিষ্কার করে বলে দিলেই হয়, কিচ্ছু কিনে দেবো না।
কি কিনে দিতে হবে তোমাকে?
কি দিতে হবে না? কি দিয়েছো?
কিচ্ছু দিইনি আমি তোমাকে কিনে। সবাই বলবে কিচ্ছু, সবাই বলবে, যারা দেখছে তারা সবাই বলবে আমি কিচ্ছু দিইনি।
কবে? এর আগের বুধবারে যাওয়ার কথা ছিল, শোনো, এর এর আগের বুধবারে যাওয়ার কথা ছিল, যাওয়া হয়নি। এই বুধবারে যাওয়ার কথা, তাও যাওয়া হলো না।
হুম হুম হুম।
আবার তাহলে সামনের বুধবার, আর আছে মাঝখানে একটা বুধবার।
আরে এত আগে আনলে পুরনো হয়ে যাবে।
তা আমার ব্লাউজগুলো রেডি করতে হবে না?
তো তুমি তো নিজে ব্লাউজ বানাও।
নিজে বানালেও সেগুলো বানাতে সময় লাগে না।
কতক্ষণ সময় লাগে ব্লাউজ বানাতে? এক একদিন লাগে এক একটা?
কথা বলো না, আমার রাগ হচ্ছে না।
এখন না পারলে তো রাগ হবে, কথায় না পারলে রাগ হবে, কত কিছু হবে। নিজেই তো ব্লাউজ বানাও, এক রাতে দুটো করে বানিয়ে ফেলো।
ব্লাউজগুলো দিয়ে দিবা, তাহলে বানিয়ে দেবো না।
পঞ্চাশ টাকা।
কেন অসহ্য লেগে যায়। এবার দোকানে দিয়ে আসবো বানাতে, বানাবো না।
হুম, দোকান শেষ।
ওকে, এবার দেখবো কত টাকা লাগে।
ঠিক আছে, ঠিক আছে, সাইজ মতো হয় নাকি?
কি
তোমার সাইজ মতো হয় নাকি দেখবে।
দোকানে দিয়ে আসবো, আর বানাবো না, অত কষ্ট করে বানাতে হবে।
ঠিক আছে, ঠিক আছে,
সন্ধ্যে লেগে গেল। এখন বাজে হচ্ছে পাঁচটা। এখন বলছে তাড়াতাড়ি গিয়ে রান্না করো, রাত্রেবেলা যাবো বাজারে।
বাজারে যাবো।
কি দরকার রাত্রেবেলা বাজারে গিয়ে চলে দেখবো শাড়ি কি কালার, কোনটা ভালো লাগবে।
হুম, হ্যাঁ,
একটা ছেলে দুটো দোকান ঘোরার সময় থাকবে রাত্রেবেলা?
চশমা চোখে দেবে, চশমা।
যাবো না আমি, সারাদিন সময় পাইনি, এখন রাত্রেবেলা যাবো।
সারাদিন আমি একটু রেস্ট নেবো না? এই যে সারা সপ্তাহ ধরে কাজ করে বেড়াই, একটু রেস্ট নেবো না আমি?
হ্যাঁ তুমি নাও না, তুমি নাও, যাবো না আমি, আমার দরকার নেই, তুমি রেস্ট।
যাবে না তো সবার সামনে বললে তো যাবে না, তাহলে আমি বলো কেন নিয়ে যাই না আমি?
যদি যাই তাহলে বলবা,
তো নিয়ে যাই না সেটা বলো কেন সবার কাছে?
যদি যাবো সেদিন ভিডিও করবো না।
তো সবার কাছে বলো কেন নিয়ে যাই না?
হ্যাঁ, যেদিন যাবো সেদিন ভিডিও করবো না।
তো সবার কাছে বলো কেন নিয়ে যাই না?
সেই বুধবার আবার ওয়েট করতে হবে। তুমি মাঝখানে একদিন ছুটি নিবা যাওয়ার জন্য?
না না, ছুটি দেবে না।
তাহলে কথা বলছো কেন?
তাহলে তুমি এত কথা বলছো কেন? তোমাকে তো বলছি চলো, তোমাকে তো আমি সারাদিন ধরে বলছি চলো চলো, তুমি তো গেলে না।
বাইরে গরম করে দিও না কিন্তু। হ্যাঁ
হ্যাঁ করছো কেন?
আসছে,
হ্যাঁ করছো কেন?
ভালো লাগছে না কিন্তু। তুমি ক্যামেরা অন করছো কেন এখন আবার? ঝগড়ার সময় ক্যামেরা অন করতে একবার।
কথা ঝগড়া করলে তো দেখাবো, সবাই দেখবে ঝগড়া করলে।